আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল চা খাবো, তাই চার পানি দিয়ে দিলাম, মানে চার জন্য পানি দিয়ে দিলাম আর কি। হ্যাঁ, খুলে দিচ্ছে। আমার মেয়েরা এই যে সকাল সকাল চকলেট খাওয়ার জন্য চলে এসেছে, আমাকে খুলে দিতে বলছে চকলেটের প্যাকেট। ভাত খেয়েছে অবশ্যই সকালে, ভাত না খেয়ে তো আমি ওগুলো খেতেই দেবো না একদম। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, একদম ব্যস্ত হবো না মাম্মাম। দাও আমাকে, দাও দাও ওটা দাও। দুধ চা বানাবো, এই জন্য হচ্ছে চা পাতা একটু বেশি দিলাম। তো ইদানিং আমার মেয়েরাও চা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, তো ওদেরকে তো আমি প্রতিদিন দেই না, মাঝে মাঝে একটু দেই অল্প করে। তো ওদের জন্য অল্প অল্প করে দিচ্ছি। আমাকে খাওয়া দেখলে ওরা একদম কান্নাকাটি শুরু করবে। তো আজকে হাঁড়ির পাত্রে চা বানাইতেছি। সসপ্যানে হচ্ছে ইয়ে আছে, বাবুদের ভাত রান্না করেছি। আরেকটা সস যেটাতে চা বানায় ওইটা অবশ্যই এই যে জালির মধ্যে একদম ভেতরে আছে, এজন্য আর বের করলাম না। ভেজা শুকাক, শুকাইলে হচ্ছে র্যাকের হচ্ছে। তো এখন এই যে বিস্কুট আর চা দিয়ে খাবো। এই বিস্কুটটা আমার চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তোমার চশমা পড়ে যাবে মাম্মাম, তোমার চশমা পড়ে যাবে, ওখানে পা দেয় না। এই যে এখন ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, তোমার চশমা পড়ে যাবে বাবাই। এই তোমার চশমা পড়ে যাবে না বলো? চশমা পড়ে গেলে বেবিরা নিয়ে যাবে তোমার চশমা, বুঝছো? তুমি এখানে বসো মাম্মাম, এখানে বসো। তো আমার মেয়ের এই জায়গাটা কি যেন মানে হয়েছে, হয়তো বা তার হাত থেকেই মনে আঁচড়টা লাগছে। কিছুদিন আগে নখ কেটে দিলাম, আবার বেড়ে গেছে। ওদের নখ খুবই বাড়ে তাড়াতাড়ি, দ্রুত, আবার কেটে দিতে হবে। দেখি তোমার নখ বেড়েছে কি না বাবাই? বাড়েনি? তাই বলো হাই, ভালো করে বলো, পচা বলবে, বলো হাই, বলো হাই, বলো হাই।
তুমি বলো তো বাবা, মাম্মাম বলো হাই, বলো কেমন আছো? তো এখন এই যে ঘরটা সব গুছাবো। রাতে অনেক ঠান্ডা লাগে আমার, বিশেষ করে আমার মেয়েদের ঠান্ডা লাগে না। ওরা হচ্ছে মানে ওদের এত গরম কাঁথাই নিতে চায় না একদম। শীতের সময়ও তাই, কোনো লেপ বা কম্বল নিতে চায় না, এখনও তাই। কাঁথা দিলে একদম কান্নাকাটি শুরু করবে ঘুমের মধ্যেই।